আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, আপনাদের সম্মুখে আজ এমন একটা আপনাদের উপকারী গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সৌভাগ্য, আপনাদের ভাগ্য ভালো ভাই। এই দেখেন, এই গাছটা আপনাদের খুব কাজে আসবে। তো ভাই, আমার একটা কথা, আমি গরিব মানুষ ভাই, আমি কাম করে ভাত খাই পাহাড়ে, আমি সবসময় পাহাড়ে আসি, আমি কবিরাজ মানুষ, আমি পাহাড়ের গাছগাছালির ভিডিও বানাই সবসময়ই, ডেলি একটা করে গাছের ভিডিও পাবেন। এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই, যদি আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় যদি আপনারা লাইক দেন, শেয়ার করেন, যদি আমার চ্যানেলটা উঠা যায় ভাই, তাহলে আপনাদের নাম হব, তাই না ভাই? দাদা, আপনাদের অনেক নাম হব। একটা শেয়ার দিবেন, যারা একটা শেয়ার দিবেন তা আপনাদের তো ভাই টাকা লাগবে না। আমি গরিব মানুষ, যদি আপনাদের দ্বারায় আমার চ্যানেলটা উঠা যায় ভাই, আপনার অনেক নাম হব, আপনাদের অনেক নাম হব। এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের বিভিন্ন বিভিন্ন রোগের কাম করে ভাই এই গাছটা। যদি আপনাদেরকে বলি এই গাছের কথা, অদারুণ, আপনারা বিশ্বাস করবেন না। আর আইহান করতে ভাই ময়মুরবি মানুষ নাই, আগের যারা ময়মুরবি মানুষ ছিল এই গাছ সম্বন্ধে তাও খুব ধারণা ছিল, খুব বিশ্বাস করছে। এই গাছটাই দেখেন, এই গাছ আপনার যে কোনো জায়গায় যদি কাইটা যায়, এই গাছের রস লাগিয়ে দিবেন, হাতে হাতে রক্ত বন্ধ হয়ে যাবো ভাই। বিশ্বাস না হয় দিয়ে দেখেন, একদম বন্ধ হবো। যদি বন্ধ না হয় ভাই, আমি জীবন আর কবরেজি করব না। আমি আসলে কবরেজ মানুষ, অনেক কিতাব আমার কাছে আছে। এই গাছের ডাল দিয়ে আপনি ভাঙবেন, এখানে ভাঙবেন, ভাঙ্গিয়া মেসক বানিয়ে আপনার দাঁত ঘষবেন। আপনার দাঁতে যদি কোনো জীবনে কোনো মামুর ধরে, কোনো পোকা ধরে, কোনো মামুর কি গাও হয়, সেটার রিক্স আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই। এটা দাঁতের ক্ষেত্রে দাঁত আপনার কিটকিটে থাকবে, দাঁত পড়বো না, মরার আগ পর্যন্ত দাঁত পড়বো না, আপনার দাঁতে বিষ হবো না, আপনার গাও হবো না। এটা ভাই খুব উপকারী গাছ। এই দেখেন, তো আমি ভাই আসলে গরিব মানুষ, আমি আপনাদেরকে খুব ভালোবাসি ভাই, আপনাদের পাশে আমি সবসময় থাকতে চাই দাদা, আপনারা আমার পাশে রাখেন, তার মানে আপনাকে খুব আমি ভালোবাসি। আর যদি আপনাদের একটা লাইকে, সাবস্ক্রাইব, শেয়ারে যদি আমার চ্যানেলটা ওঠে ভাই, আপনাদের অনেক নাম হবো ভাই। দেখেন বাংলাদেশ, ঢাকা, চট্টগ্রাম সব জায়গায় দেখেন অনেকেই বহু চ্যানেল উঠে গেছে গা, তাকে ভাই খুব নাম হয়েছে, কোটি কোটি নাম হয়ে গেছে। তো আপনারা যে বান্দা আমার মুসলিম ভাই, আমি দেখতে চাই আল্লাহরে কারা ভালোবাসেন ভাই, যে আল্লাহরে ভালোবাসেন সে একটা লাইক দিবেন, যে আমার হিন্দু দাদারা আছেন, যদি ভগবানরে ভালোবাসেন সেও একটা লাইক দেবেন, শেয়ার করবেন। ভাই আমি আমার কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ভাই এক মারপেটের সন্তান, সব আমার কাছে সমান, একই এক রকমই আমি ভাই দেখি। আমার কাছে ভেদাভেদ নাই। এই দেখেন গাছ, আমার কাছে কোনো ভেদাভেদ নাই ভাই, সব একই মায়ের সন্তান। আল্লাহ সবাইরে ভালো রাখুক, ভগবান ভালো রাখুক। এই ভিডিও দেখতে পাচ্ছেন, এই দেখেন এই যে।